অনেকে এই জায়গাত ভোট দিয়া শেষ করিয়া মানে আইয়া দাঁড়াইছইন এবং দেখা যায় যে অনেকে আবার ভোট দেওয়ার ঢুকরা ব্লু বার্ড হাই স্কুল এন্ড কলেজ ভবনও। অনেক মানুষ পায়ে আটিয়া ভোট কেন্দ্রত আইরা, আবার অনেকে দেখা যায় যে রিক্সায় আইরা। যেহেতু গাড়ি এবং মোটর বাইক এগুলা চলাচল নিষিদ্ধ, আর কেন্দ্রগুলা আপনার আশেপাশেও যেহেতু আছে, সেহেতু দূর দূরান্ত থেকে আটিয়া আওয়া লাগের না। আর ইনো আপনারা দেখতা পাররা, একটা আছে আমরার দাঁড়িপাল্লার ভোট, আর একটা আছে আমরার ধানের শীষের ভোট। তো দুইটাতেও দেখতা পাররা যে মানুষের মোটামুটি ভিড় আছে রিসিট নিবার লাগি। দুই জায়গাতেই আপনার মানুষের ভিড় আছে, ইনো আছে, ইনো আছে, আপনারা দেখতা পাররা। আর মুন্সিপাড়া এবং মীরের ময়দানর যে ভোট কেন্দ্রটা আছে, এটা হইছে এটা ব্লু বার্ড হাই স্কুল এন্ড কলেজ। রাস্তাঘাটে কিন্তু কোনো যানজট নাই, তবে আমরা মোটর বাইক একটা দেখতাম পারলাম। হইছে যেহেতু পারমিশন নিয়া চালানি যাইব, হয়তো পারমিশন আছে, এটা আমরা কইতাম পারলাম না। আসলে জানি না আমার কথাগুলা শোনা যার কিনা, এনোর মাঝে অনেক নয়েজ মানুষর, মানুষজন যেহেতু বেশি।
তো দেখতা পাররা, পুরুষ মহিলা অনেকেও মানে আটি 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 আইরা আর কি, মানে ভোট কেন্দ্রত ভোট দিবার লাগি। আবার অনেকেও রিক্সা চড়িয়া ভোট দেওয়াত আইরা, আবার অনেকেও ভোট দিয়া যাইরা গি রিক্সা চড়িয়া। আশা করি এবারর নির্বাচনটা সুষ্ঠু অইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।